আমি প্রথমবার আমি এই ওয়ার্ল্ড ঢুকেছি আমি আশা করব যে একটি দিয়েই যেন শেষ না হয়ে যায় মানে আমি এখানে থাকতে চাই মেইন কথা যে ফিল্মে অনেক দিন ছিলাম আমি এখানেও কিছু দিন থাকতে চাই আমি প্রথমে একটি ব্যাপার বলতাম না যেখানে একজন সাংবাদিক ভাই বলেছিলেন যে আমরা চারটা থেকে অপেক্ষা করছি আমরা পাঁচটায় শুরু করেছি আমি ভাইয়া কিন্তু বলে রাখছি আমি পুনে চারটার সময় এখানে এসে বসেছিলাম আই ওয়াজ হিয়ার আমি চারটার আগে এসেছি সো আমি বড়ো ভাইয়ের কাছ থেকে একটা জিনিস শিখেছি যে যে কোনো টাইম দেওয়া হলে তার আগে দশ থেকে পনেরো মিনিট আগে এসে বসে থাকো আমি কিন্তু ভাই একদম টাইমলি এসছি আমি পনেরো মিনিট আগে এসেছি সো আমার প্রতি আরও কোনো ক্ষোভ না রাখলে খুশি হব আরেকটি ব্যাপার বলতে চাই সেটি হচ্ছে যে আমি প্রথম যখন আমাকে রাফি ভাই আমাকে ফোন দিয়েছে সো আই ওয়াজ অনার্ড যে রাফি ভাইয়ের মতন একজন ভদ্রলোক যেখানে রাফি ভাই মানে এখন একটা অন্য একটা কিছু এবং মুশফিক ভাই যখন আমাকে বললেন আমি বললাম যে ঠিক আছে আমি যখন কাজ করিনি বাট করব। আমি তখন একটি ব্যাপার চিন্তা করেছি আমি ছোট্ট একটি বলতে পারি যে আমরা বোম্বেতে একটা জিনিস দেখেছিলাম একটা ছবি হয়েছিলো ট্রিপল আর যেটা অস্কারও একটি গান আমরা পেয়েছি আমরা কিন্তু এখানে একটা ট্রিপল আর আছে আপনারা সেটা ধরতে পারাচ্ছেন কি না আমি যাই না ট্রিপল আর আছে কিন্তু রায়হান রাফি অ্যান্ড রুবে একটা ট্রিপল আর কিন্তু একটা আছে কারণ আমার বিশ্বাস যে ট্রিপল আর যেরকম একটা সুপার ডিপার হিট হয়েছে আনডাউটলি ইট ইজ গোয়িং টু বে হিট থিং তো আমার বিশ্বাস ইনশাল্লাহ হবে আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ আমরা সেইভাবে একটি জিনিস দিতে পারবো আমার অনেক বলার কিছু নেই আপনারা সকলেই দোয়া করবেন আমি যাতে যেহেতু আমি প্রথমবার আমি এই ওয়ার্ল্ড ঢুকেছি আমি আশা করব যে একটি দিয়েই যেন শেষ না হয়ে যায় মানে আমি এখানে থাকতে চাই মেইন কথা যে ফিল্মে অনেক দিন ছিলাম আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় ঠিক সেই এই ওয়ার্ল্ডে যেহেতু আমি ঢুকেছি প্রথমবারের মতো আমি এইখানেও কিছুদিন থাকতে চাই যদি আপনারা সেই ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং এখানে যারা বসে আছেন মুশফিক ভাই থেকে শুরু করে এবং রাফি ভাই থেকে শুরু করে তারা যদি ফিল করেন যে ইয়েস রুবের ভাইকে এখানে প্রয়োজন আমি সবসময় থাকবো এবং আপনাদের দোয়া সময় ছিল আজীবন ছিল আছে এবং ভবিষ্যতেও দোয়ার প্রত্যাশা রইল আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবে আসসালামু আলাইকুম